প্রিয় দর্শক বন্ধুরা, দিশান বাংলায় তোমাদেরকে আবারও স্বাগত। আর আজকের আবেদনপত্রের বিষয় হচ্ছে একটা বাচ্চার রেশন কার্ড। সেটা বাচ্চা যখন বাচ্চাদের বয়স বারো বছর হয়ে যায় তখন কি হয়, তাকে পূর্ণ বয়স্ক রূপে ধরা হয় এবং তার পুরো রেশনটা দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে কি করা হয়, যদি রেশন কার্ডটা আগে তৈরি করা হয় সেটা বাচ্চার রেশন কার্ডটাকে বড়দের রেশন কার্ডে অর্থাৎ পূর্ণবয়স্কতে করার জন্য একটা অ্যাপ্লিকেশন বা দরখাস্ত জমা করতে হয় রেশন অফিসে। তো সেটা কি করে সহজভাবে বাংলায় লিখতে পারবো সেটারই আজকে আমি একটা সহজ নমুনা তোমাদেরকে দেখাবো। প্রথমেই আমি আজকে যে অ্যাপ্লিকেশন বা দরখাস্তটা লিখছে তার নামটা এবং তার ঠিকানাটা ওপরে ডান দিকে লিখেছি, ঠিক আছে? Miren Ali Mondal, college road, Kandi, Murshidabad. এটা একটা কাল্পনিক ঠিকানা, তোমরা চাইলে নিজে যারা অ্যাপ্লিকেশনটা করছো সেটা নিজেদের ঠিকানাটা লিখবে। তারপরে যাকে উদ্দেশ্য করে আমরা অ্যাপ্লিকেশন বা দরখাস্তটা লিখছি তার নাম মাননীয় rationing officer, Kandi rationing office, Murshidabad. ঠিক আছে বন্ধুরা, আবেদনপত্রটা বা এই দরখাস্তটারও হাতে কলমে নমুনা অবশ্যই দেখাবো, তাই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে তোমরা মিস করবে। কিছু কিছু দরখাস্ত, কিছু কিছু অ্যাপ্লিকেশনের কিন্তু ঠিকানাটা ডান দিক বাঁ দিক হয়ে থাকে, ঠিক আছে? খুব সাধারণত আজকাল যে রীতিতে অ্যাপ্লিকেশন বা দরখাস্তগুলি লেখা হয় সেগুলোতে কি আগে যেরকম একটা সিঁড়ি ভাঙা রীতি প্রচলিত ছিল সেটা কিন্তু এখন আর নেই। তাই সহজভাবে বাঁ দিক থেকে সোজাভাবে লিখলেও কিন্তু সেটা কখনোই ভুল হবে না। এবারে বন্ধুরা, ওপরের অংশটা তো শেষ হয়ে গেল, এবার পরের অংশ প্রিয় মহাশয় বলে অ্যাপ্লিকেশনটা শুরু করব। তারপরে আমার বিষয়বস্তু যা যা দরকার, যেটা যেটা জরুরি কথা সেই কথাটুকু শেষ করে ধন্যবাদ আনতে আপনার বিশ্বস্ত মিরন আলী মণ্ডল। তারপরে হচ্ছে সংযোজন, মানে আমি কি কি কাগজপত্র বা নথিপত্র এখানে সংযোজন করব। যেহেতু রেশন কার্ডের জন্য, তাহলে কি সেই পুরনো রেশন কার্ডের কপিটা অবশ্যই জমা করতে হবে, না হলে রেশন অফিসার বুঝতে পারবে না যে আদৌ বাচ্চার বয়স কত থেকে কত হলো। শুরু করছি আমাদের আজকের আবেদনপত্র। প্রথমেই যে আবেদনপত্রটা লিখছে তার নাম, ঠিকানা এবং তার নিচে তারিখটা সুন্দর করে পরিষ্কার করে লিখে নিতে হবে। তারপরে শুরু করব আবেদনপত্রটি, কারণ যাকে লিখছি, যে রেশনিং অফিসারকে লিখছি সেই রেশনিং অফিসারকে উদ্দেশ্য করে মাননীয় রেশনিং অফিসার, তারপরে সেই রেশনিং অফিসারের অফিসটা যেখানে সেখানকার স্থান বা ঠিকানাটা লিখতে হবে, কান্দি রেশনিং। বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা কাল্পনিক নাম এবং অ্যাড্রেস ব্যবহার করছি, তোমরা ঠিক ঠিক মতন কিন্তু অ্যাড্রেসটা লিখবে। হয়ে গেল রেশনিং অফিসারের অফিস এবং ঠিকানা দিয়ে প্রথমের উপরের অংশটা। এবার চলে যাব বিষয়। আমাদের আবেদনপত্রের বিষয় কি? আবেদনপত্রের বিষয় হচ্ছে শিশুর কার্ডকে কার্ডে আবেদন। একটি শিশুর কার্ডকে পূর্ণবয়স্কের কার্ডে পরিণত করার জন্য আবেদন। হয়ে গেল প্রথম অংশ। এবার চলে যাব বিষয়। মহাশয়, সবিনয় নিবেদন যে কমা আমাদের পরিবারে চারটি মধ্যে দুটি কার্ড শিশুর, এই দুটি কার্ডের মধ্যে আমার কন্যা, প্রথম কন্যা রুবিনা খাতুন, এখানে কার্ড নাম্বারটা দিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা নামের পরে কার্ড নাম্বারটা সুন্দর করে দেখিয়ে দিতে হবে, ঠিক আছে। কুড়ি পাঁচ তারিখ এবং কার্ড নাম্বার এগুলো কিন্তু সঠিকভাবে লিখতে হবে, নাহলে কিন্তু আবেদনপত্রটা কোনোভাবেই কার্যকরী হবে না, সেটার দিকে একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। কুড়ি পাঁচ জন্ম, কারণ রেশন কার্ডে কিন্তু জন্মের তারিখটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, তাই অবশ্যই চেষ্টা করবেন বার্থ সার্টিফিকেট দেখে সঠিক বয়সটা, দিন, মাস এবং সালটা ঠিকঠাকভাবে লেখার। কুড়ি পাঁচ দুই হাজার কুড়ি তারিখে বারো বছর পূর্ণ হয়েছে, এই জন্য কার্ডটি পূর্ণবয়স্কের কার্ডে পরিবর্তিত হওয়া উচিত। অতএব আপনার কাছে অনুরোধ যে এই রুবিনা খাতুনের কার্ডটি কার্ডে করার, পূর্ণবয়স্কের কার্ডে পরিণত করার জন্য একটু শীঘ্র ব্যবস্থা গ্রহণ করলে অত্যন্ত উপকৃত হব। ধন্যবাদান্তে আপনার অনুগত মৃণালী মণ্ডল। আর বন্ধুরা এখানে এখানে এরকম জায়গায় সংযোজন বলে কার্ডখানি দেওয়া হলো, সেটা লিখতে হবে, ঠিক আছে। এই হলো আজকের আবেদনপত্রের নমুনা। পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কোনো বিষয়ের সাথে। সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ।